যখন এইরকমটা হইল আর হজের মৌসুম কাছে চলে আসছে, তখন মক্কার মুশরিকেরা আপোষে সলা পরামর্শ করলো যে মোহাম্মদ তো এই কাজ থেকে বিরত হবে না, এত ওকে হেয় প্রতিপন্ন করলাম, অপদস্থ করলাম, কিন্তু কাজ হচ্ছে না। আর দিনের দিন একটা দুটা করে প্রতিদিন লোক ইসলাম গ্রহণ করতে আছে, আর তার লোকজন বাড়তেই আছে। সামনে হজ মৌসুম, শুধু আমরাই মক্কার লোকেরা, মক্কার আশেপাশের লোকেরাই তার এই নতুন কথা সম্পর্কে জানছিলাম, কিন্তু এখন তো গোটা আরব জগৎ জেনে নেবে। তখন জানার মাধ্যম তো এটাই ছিল যে হজের বহু ফায়দার মধ্যে এটা একটা ফায়দা। আজকে না হয় মোবাইলের যুগ আর ইন্টারনেটের যুগ, যে একটা হক কথা সারা দুনিয়াতে এক সেকেন্ডের মধ্যে ছড়িয়ে দেন, শুধু ক্লিক করে, তাই না? ছড়িয়ে দিতে পারেন আপনি। কিন্তু আপনি মোবাইল আর ইন্টারনেটের যুগের পূর্বেই মাত্র 20 বছর পেছন দিকে চলে যান, তখন একটা কথা পৌঁছানোর জন্য কিছু মিডিয়া ছিল, রেডিও ছিল, হ্যাঁ টিভি ছিল, এগুলো ছিল। তার আগে যখন রেডিও ছিল না, টিভি ছিল না, তখন হ্যাঁ টেলিগ্রাম তো ব্যক্তি পর্যায়ে কত লোককে একটা টেলিগ্রাম যার কাছে পাঠাবেন তার কাছে। আচ্ছা, তো এই করতে করতে যদি যান একটু পিছিয়ে, তো দেখা যাবে যে যেখানে লোকজন হ্যাঁ বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দেশ থেকে আসছে, ওই জায়গায় যদি কথাটা রেখে দিতে পারেন, তাহলে এরা যখন ওখান থেকে যাবে আপন আপন এলাকায়, ওই এলাকায় কথাটা ছড়িয়ে যাবে। আর এর জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে হজের ময়দান, মেনা, আরাফা, মুজদালিফা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুবর্ণ সুযোগটা হাতে নিলেন দাওয়াতের জন্য, যে এই কাজটা করতে হবে আমাকে, গোটা আরব দেশ আমার দাওয়াতকে ছড়িয়ে দিতে হবে। আর এরা এটার জন্য প্রতিরোধ করার চেষ্টা করলো যে কি করে ঠেকানো যায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো খুব চিন্তিত ছিল মুশরিকরা, আর যাতে করে লোকজন জানতে না পারে সম্পর্কে, বা জানলেও যাতে করে মোহাম্মদ সম্পর্কে সুধারণা নিয়ে না যায়, কুধারণা নিয়ে যায়, হ্যাঁ বিরূপ ধারণা নিয়ে যায়, এই ছিল তাদের উদ্দেশ্য। মিটিং করার জন্য বসলো তারা। ওয়ালিদ বিন মুগীরা, সেই ব্যক্তি বয়োজ্যেষ্ঠ মক্কার ছিল তাদের নেতৃস্থানীয় ব্যক্তি, তার সাথে, এবং সেই নেতা তাদেরকে বলল, ইয়া মাশারা কুরাইশ, হে কুরাইশের বংশধর বা কুরাইশের লোকেরা, ইন্নাহু কাদ হাজার হাজার মৌসুম, দেখো হজের মৌসুম হাজির হয়ে গেছে। ওয়াইনা ওফুদ আল আরবে সাতাকদামু আলাইকুম ফিহে, এই হজ মৌসুমে সমস্ত আরব প্রতিনিধিরা বিভিন্ন এলাকা থেকে সবাই এখানে উপস্থিত হবে। ওয়াকাদ সামিউ বি আমরি সাহেবকুম হাজা, তারা অনেকে শুনেছে আবার শুনে ফেলবে। ফাআজমাউ ফিহি রায়ান ওয়াহিদান, সুতরাং তোমরা এই মুহাম্মাদের ক্ষেত্রে একমত হও, একটি কথা বলতে হবে, কারণ বিভিন্ন রকম কথা যদি শুনে তো তোমাদেরকে মিথ্যাবাদী মনে করবে। মানুষের মিথ্যা কখন ধরা পড়ে? যদি এই জন্য আসামিরাকে যখন তদন্ত করে তখন একজন একজন করে ডাকে, ঠিক না? শুধু একজন একজন, তদন্তের সম্পর্কে আমার কিছুটা নলেজ আছে, একজন একজন করে ডাকে, একবার শুধু ডাকা না, একবার ডাকে, ওর রেকর্ড করে নেবে লিখিত, যে কত তারিখের এটা তার বিবৃতি। আর তারপরে তখন বাকিটি যখন ডাকা হলো সবার আলাদা কেসে আসামি সবগুলি, কিন্তু সবার কথা একরকম মিলছে না, পার্থক্য হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এদের মধ্যে হ্যাঁ, মিথ্যা কাজ করছে। জি, তারপরে ওই যে লোকটাকে এক সপ্তাহ দু সপ্তাহ আগে ডেকেছে তাকে আবার ডাকছে 2-4 সপ্তাহ পরে। মিথ্যা যদি বানিয়ে বলে থাকে সব কথা মনে থাকবে না, একটু কম বেশি হয়ে যাবে, কিন্তু সত্য ঘটনা হলে হুবহু বলতে পারবে, কারণ ঘটনা তো এটাই। তখন ধরা খেয়ে যায় যে মিথ্যা বলছে, মিথ্যা বলে তখন মায়ের দেওয়া শুরু করে, রিমান্ডে মায়ের দেওয়া শুরু করে। জি হ্যাঁ। তো কি বলছিলাম, তোমরা একমত হও, ওয়ালা তাখতালিফু, তোমরা বিভিন্ন মত পোষণ করিও না মোহাম্মদ সম্পর্কে। ফায়ুকাযযিবু বাযুকুম বাযা, সুতরাং তোমরা যদি বিভিন্ন মত পোষণ করো মোহাম্মদ সম্পর্কে, লোকেরা যখন জিজ্ঞাসা করবে তাহলে তোমরা একজন অপরজনকে মিথ্যা প্রতিপন্ন করবে, লোকেরা ভাববে যেন তোমরাই মিথ্যাবাদী আর মোহাম্মদ সত্যবাদী। কালু, তখন লোকেরা বলল যারা মিটিংয়ে হাজির হয়েছিল, আপনি বলে দেন, আপনি নেতা মানুষ, আপনি আমাদেরকে শিক্ষা দেন কি বলতে হবে মোহাম্মদ সম্পর্কে, একটা তো কিছু বলতে হবে জাতিকে, বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার। বলেন ওয়াকিম লানা রায়া নাকুলু বিহি, বলবো একটা মত বলেন। কাল আল্লাহ বাল আনতুম ফাকুলু আসমা, নেতা বলছে তোমরাই বলো যে কোন কথার উপর তোমরা একমত হইতে পারছো, মোহাম্মদ সম্পর্কে তোমরা কি মন্তব্য করবে, তোমাদের মতামতগুলি শুনি। কালু, তখন কিছু লোকের বলো নাকুলো কাহেন, বলবো যে এই লোক জ্যোতিষী। কি বলবো? জ্যোতিষী। খালা, তখন ওই নেতা ওয়ালিদ বিন মুগীরা বলল যে মা হবে কাহেন, ও জ্যোতিষী নয়, গণক না। লাকাত রায়নাল কোহান, বললে বিশ্বাস করবে না তোমাদেরকে, কারণ ওরা তো দেখবে, ওরাও জানে যে জ্যোতিষী কেমন হয়, গণক কেমন হয়। আমরা জ্যোতিষীকে দেখেছি, জ্যোতিষীর লক্ষণ আলাদা, জ্যোতিষীর কথাবার্তা আলাদা, আর মোহাম্মদের কথাবার্তা, আর মোহাম্মদ যে আয়াতগুলি পড়ে সেগুলো জ্যোতিষীর কথা নয়। কালু, তখন একদল বলল মত পোষণ করে না করলে মজনুন, বলবো যে পাগল হয়ে গেছে। কি হয়েছে? মজনুন, পাগল বলবো। কালা, তখন ওই ওয়ালিদ বিন নেতা বলছে মা হবে মজনুন, পাগল তো না, পাগল না। লাকাদ রায়না জনুন, পাগলামি দেখেছি, পাগলের পাগলামি দেখেছি, এবং পাগলকে আমরা ভালো করে চিনি, পাগল যে পাগলামি অবস্থায় যা করে সে আমরা জানি, একে পাগল বললেও লোকে বিশ্বাস করবে না, এটাও চলবে না। কালো তখন তৃতীয় মত পোষণ করলো, বললো শায়ের, বলবো যে কবি, মোহাম্মদ হচ্ছে কবি, আর যে কোরআন শোনাচ্ছে, কোরআন বলছে, কোরআন টোরান না, এগুলো আসমানি কথা না, এগুলো তার কাব্য রচনা, এগুলো হচ্ছে তার কাব্য রচনা, সে রচনা করছে বা তাকে কেউ শিখাচ্ছে। কালা, তখন ওয়ালিদ বিন মুগীরা নেতা বলছে মা হবে স্যার, ও কবিও না। লাকাদ আরাফনা শেরা কুল্লাহ, আমি কবিতা ভালো করে জানি এবং কবিতার যতগুলি প্রকরণ আছে, আপনারা যারা সাহিত্য পড়েছেন তারা হয়তো জানবেন যে কবিতার কিন্তু অনেক প্রকরণ আছে, অনেক প্রকরণ আছে, এক রকমের ছন্দ হয় না। আমরা আরবি কবিতার কায়দা কানুন পড়েছি, যেটা একটা সাবজেক্ট আমাদের পড়ানো হয়েছিল জামিয়া সালাফিয়া বানারসে। ওতে সব দেখেন, সবগুলি গান অথবা সবগুলি সঙ্গীত বা সবগুলি গজলের ছন্দ একরকম না। জি, তো আরবিতে 16টা ওরই আছে, মানে বহুর যেগুলোকে বলা হয়। আর ওতে যদি আপনি আপনার যারা অভিজ্ঞ এই কাব্য রচনা সম্পর্কে, তারা আপনার ভুল ধরে ফেলে। আপনি ধরেন কবিতার আকারে কিছু বলছেন, আর আপনি যদি ঠিক না বলেন তো ওরা ধরে ফেলবে যে তোমার কবিতা ঠিক হয় না, কায়দাতে ফিট হয় না। জি হ্যাঁ, ওজন যেটা বলা হচ্ছে তার।
বললেন, আমরা কবিতা বুঝি, এসব কবিতা নয় যেগুলো কথা মোহাম্মদ শোনাচ্ছি। তখন চতুর্থ মত পোষণ করলো কিছু লোকের, বললো না কুলো সাহের, বলবো জাদুকর। কে? জাদুকর, সাহের, জাদুকর সে। তাহলে তখন ওয়ালিদ বিন মুগীরা বললো যে মোহাম্মদ জাদুকর না, লাকাদ রায়না সাহার, আমরা জাদুকরদেরকে দেখেছি এবং তাদের জাদুর ভেলকিবাজিও দেখেছি বা মন্ত্রতন্ত্র তাদের শুনেছি, ওগুলো নয় আসলে। চার রকমের মত লোকজন পেশ করলো যারা মজলিসে ছিল, চারটায় পছন্দ হইল না, চারটা সম্পর্কে মন্তব্য করে দিল নেতা ওয়ালিদ বিন মুগীরা। তখন লোকেরা বলে তাহলে আপনি বলেন, কি বলবো, আপনি বলেন। ফামাজা নাকুল কালা, তখন তাদের মতামত শুনে এই ওয়ালিদ বিন মুগীরা নেতা বলল, সে খুব পণ্ডিত মানুষ ছিল, ওয়াল্লাহি, কসম আল্লাহ করতো, আল্লাহর কসমও করতো, আবার শিরিকও করতো। সুবহানাল্লাহ। এ হচ্ছে মুশরিক মূর্খ হয়, মুশরিক মূর্খ হয়। চিন্তা করেন না, মুশরিক হিন্দুরা ওপরওয়ালাও বলছে আর ওপরওয়ালা ইবাদতও করে না, ঠিক না? মাজার পূজারীরা আল্লাহকে সর্বশক্তিমানও বলছে, আল্লাহর কাছে নাচে, গায়রুল্লাহর কাছে চাইছে। এই জন্য একজন আরো বড় আলেম বলেছেন যে সাপোজ ধরে নিলাম যে আল্লাহও দিতে পারেন আর খাজা বাবাও দিতে পারেন আর জিলানিও দিতে পারেন, ধরেন, তাই না? চিস্তিও দিতে পারে, জিলানিও দিতে পারে, ধরেন আপনাকে ছেলে বা রোগ ভালো করতে পারে, আর আল্লাহও পারে। এদিকে আল্লাহকে রাখেন, এদিকে খাজা বাবা আর ওই একে রাখেন, জিলানিকে রাখেন, আর শাহজালাল শাহপরান এগুলোকে রাখেন, কে বেশি দিতে পারে? ওই মুশরিক। আপনারও তো মাশাআল্লাহ তৌহিদবাদী, কিন্তু যদি ওই কবর পূজারীকেও জিজ্ঞাসা করেন, ওই আজমি আর ওই আপনার জিলানি ওই পন্থীগুলোকে সুফিদেরকে জিজ্ঞাসা করেন যে কে বেশি দিতে পারবে, আল্লাহ বেশি দিতে পারবে না জিলানি চিস্তি বেশি দিতে পারবে, কি বলবে? এটা প্রকৃতি, আল্লাহ বেশি দিতে পারবে। তো আপনার সামনে দুইজন যদি থাকে বস, আর একজন বস বেশি দিতে পারে, একজন কম দিতে পারে, কার কাছে যাবেন? আর দুই জায়গায় ঢুকতে পারবেন আপনি, কোথায় যাবেন আপনি? যে বেশি দিতে পারে, বেশি দেওয়ায় শক্তিশালী, সক্ষম, তার কাছে যাবেন, ঠিক না? আপনার সরাসরি যদি কফিলের সাথে সম্পর্ক থাকে তো বাঙালি দালাল ধরবেন নাকি? অনেক কোম্পানিতে এরকম আছে, বা অনেক কফিল আপনার কাছে ভিসা বিক্রি করেছে, এইসব কিচ্ছা কাহিনী এখানকার দাম সৌদি আরবের অনেক আছে। বাঙালি ভিসা বিক্রি করেছে, কফিলের সাথে পরিচয় করে দেয় না, কারণ কফিলের সাথে পরিচয় করলে তার গোমর ফাঁস হয়ে যাবে যে আপনার কাছে এত টাকাতে ভিসা বিক্রি করেছে, সব কাজ আপনার করে দিচ্ছে, একেবারে নল করে দিচ্ছে, আপনার কাগজপত্র লাগবে সব করে দিচ্ছে, ছুটি লাগিয়ে দিচ্ছে, সব করে দিচ্ছে। যে ভাই কফিলের নম্বর, আরে যদি নম্বর চেনের সম্পর্ক খারাপ আপনার, তোমার নম্বরের কি দরকার, তোমার কাজ হলি তো হলি। কথা বুঝতে পেরেছেন? জানেন না, জানেন না এগুলো? হ্যাঁ, তো আপনি যদি ডাইরেক্ট কফিলের কাছে পৌঁছিতে পারেন তো বাঙালিকে পুষবেন, বা ওই হিন্দি বা পাকিস্তানিকে বা মাসরিকে পুষবেন, ওকে ওর কাছে যাবেন না আপনি, কারণ আমি সরাসরি কফিলের কাছে যেতে পারি। তো এইটুকু বুঝ আসে না, হ্যাঁ, এই মাজারপন্থীদের।